আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। আজকে আমি বলতে চলেছি ডিএলএস গেমে কারা কারা আবারও ব্যাক করতে চলেছে। হ্যাঁ গাইস, অনেক অনেক প্লেয়ার প্রথমে রিমুভ হয়ে গেছিলো, কারণ হচ্ছে মানে তাদের ক্লাব ডিএলএস এর সাথে সংযুক্ত ছিল না। কিন্তু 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 2025 সালের ট্রান্সফার মার্কেটে তারা সেই সমস্ত ক্লাবের সাথে যুক্ত হয়েছে যে সমস্ত ক্লাব ডিএলএস এর সাথে সংযুক্ত আছে। প্রথমে হচ্ছে অলিভার জিরুট। অলিভার জিরুট ফ্রান্সের একটা ক্লাব লিলিতে যোগ দিয়েছে। তো লিলি ক্লাবটা কিন্তু আমাদের ডিএলএস এর সাথে সংযুক্ত রয়েছে, যার কারণে অলিভার জিরুট আবারও আমাদের গেমে ব্যাক আসতে চলেছে। এরপর হচ্ছে চিরু ইমোবোলে। এই প্লেয়ারটা সুপার লিগে যাওয়ার কারণে কিন্তু এই প্লেয়ারটা রিমুভ হয়ে গেছিলো। এখন সে আবারও ইতালিয়ান একটা ক্লাবে কিন্তু চলে এসেছে 2025 ট্রান্সফার মার্কেটে। তো সে কিন্তু অবশ্যই অবশ্যই ব্যাক করবে। এরপর হচ্ছে আমাদের জনপ্রিয় একজন খেলোয়াড়, তার নাম হচ্ছে পল পগবা। পগবা এতদিন ড্রপ টেস্টিংয়ের কারণে কিন্তু 18 মাস ব্যান ছিল। তো সে আবারও ফিরে এসেছে এবং মোনাকো ক্লাবের সাথে সে চুক্তিবদ্ধ হয়েছে। তো মোনাকো ক্লাব কিন্তু ডিএলএস এর সাথে সংযুক্ত রয়েছে, যার কারণে পগবা কিন্তু DLS 26 game অথবা DLS 25 গেমের লাস্টের দিকে কিন্তু তো পগবা আবারও ব্যাক আসবে। তো আজকের জন্য এতটুকুই থাক। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আপনারা এই ধরনের ভিডিও আরও পাবেন। তো আজকের জন্য এতটুকুই থাক। আল্লাহ হাফেজ।